দুইটা দিকের কথা আমরা আলোচনা করব। প্রথম দিক হচ্ছে আমাদের যুক্তিগত এবং সামাজিক দিক থেকে কিভাবে আমরা অবক্ষয় রোধ করতে পারি, আরেকটা হচ্ছে ইসলামী দিক থেকে। যদি আমরা প্রথম দিকের কথা বলি, আমাদের অবক্ষয়ের যে মিড টার্মগুলো থাকে, অবক্ষয়ের যে যে সমস্যাগুলো থাকে, এই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা, এটাকে আমরা কিভাবে করতে পারি? যেমন আমাদের আসলে এখানে কোনো ধরনের সাংস্কৃতিক আগ্রাসন তৈরি হচ্ছে কিনা, তারপরে আমাদের হচ্ছে চিন্তাগত আগ্রাসন তৈরি হচ্ছে কিনা, বুদ্ধিবৃত্তিক আগ্রাসন তৈরি হচ্ছে কিনা। এই বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক এবং চিন্তাগত আগ্রাসনগুলো কিরকম হয়? আপনি যদি কোনো মানুষের উপর কোনো ধরনের চিন্তাকে ছাপিয়ে দিতে চান এবং তার যে পবিত্র কোনো জিনিস থাকে অথবা তার ঠিকঠাক কোনো একটা জিনিসকে উল্টিয়ে দিতে চান, তাহলে তার মস্তিষ্কে আপনি অন্য কোনো একটা খারাপ বীজ বপন করে দিতে পারেন। আসলে এটা সাধারণত একটা শয়তানের ওসওয়াসাটাই বিভিন্নভাবে আসে। ভারতীয় সাম্রাজ্য আগ্রাসন থাকে, পশ্চিমা সাংস্কৃতিক আগ্রাসন থাকে। আজকে আমরা যদি নাম ধরে বলি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যেভাবে আগ্রাসন তৈরি হচ্ছে, দিন দিন মানুষের মস্তিষ্কে বিভিন্ন ধরনের খারাপ কাজ তৈরি হচ্ছে। তারপর হচ্ছে পর্ন ইন্ডাস্ট্রিকে আমরা যেভাবে এই পুরো দুনিয়ার জন্য একটা ওপেন অবাধ তৈরি করে দিয়েছি, এটাও কিন্তু বড় ধরনের মনস্তাত্ত্বিক পরিবর্তন তৈরি করেছে। গবেষণা এসেছে, একজন মদ খাওয়া ব্যক্তি এবং পর্ন দেখা ব্যক্তি, তাদের মস্তিষ্কের সিনড্রোমগুলো একই রকমের হয়, এটা আছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের অবাধ মেলামেশা, আজকের ইউনিভার্সিটি, কলেজ এবং বিভিন্ন জায়গাতে যেভাবে মেলামেশাগুলো তৈরি হয়, আমাদের চিন্তাগত পার্থক্যগুলো শুরুতে এখানেই তৈরি হয়। এরপরে যদি আপনি আসেন, এই জিনিসগুলোকে যদি আপনি কন্ট্রোল না করেন, বিভিন্ন দেশ এটার ব্যাপারে গবেষণা করেছে, আমাদের দেশেও গবেষণা করা উচিত। এবং এই জিনিসগুলো থেকে বাঁচতে পারলেই এর পরবর্তী যে ধাপগুলো, যেমন ধর্ষণের মতো কাজ করা, সন্ত্রাসের মতো কাজ করা, এগুলো আস্তে আস্তে কমে যাবে। তার মানে বোঝা গেল আমাদেরকে চিন্তাগত পরিবর্তন করা দরকার। এই ভাষাটাকেই আসলে ইসলামী পরিভাষায় তাজকিয়া বলে, তাফাক্কু বলে, আরও অন্যান্য ব্যাপারে বিভিন্ন টার্ম ব্যবহার করা হয়। তাজকিয়ার আরেকটা সিমিলার পরিভাষা হচ্ছে তাসাউফ। এই তাসাউফের মাধ্যমে আসলে তাজকিয়া তৈরি হয়, তাসাউফের চর্চা না থাকা। এই তাসাউফ শব্দটাকে আমি কেন এখানে মেনশন করলাম? তাসাউফ শব্দটিকে মেনশন করার কারণ হচ্ছে অক্ষরবাদী ধর্মচর্চার কারণে আমরা ইসলামকে আক্ষরিকভাবে নিয়েছি, কিন্তু আর্থিকভাবে নিতে পারিনি। এই আর্থিকভাবে নিতে না পারার কারণে একটা লোক নামাজ পড়ে, কিন্তু দেখা গেছে সে ঠিকই ধর্ষণ করেছে। একটা লোক মসজিদের ইমাম, সে ধর্ষণের সাথে জড়িয়ে পড়েছে। একটা লোক তার টুপি আছে, দাড়ি আছে, কিন্তু দেখা যাচ্ছে সে শত হাজার কোটি টাকার খারাপ কাজের সাথে সে জড়িয়ে পড়েছে। তার মানে বোঝা গেল আমি আক্ষরিকভাবে দিনকে ধরে রাখলেও ওইটা আমাকে পরিশুদ্ধতা এনে দিতে পারবে না, আমাকে তাসাউফ এবং তাজকিয়া সাথে সম্পৃক্ততা হতে হবে। এই তাজকিয়াটা কিভাবে তৈরি হয়? তাজকিয়া তৈরি হয় আদব এবং বিনয়ের মাধ্যমে, দোয়া, দুরুদের মাধ্যমে। আরো সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়, সুহবতের মাধ্যমে কিন্তু তাজকিয়া গুরুত্বপূর্ণ। যেমন আপনি যদি গাইডলাইনার না থাকে, আপনার যদি কেউ আপনাকে পরিচালনা করবার মতো না থাকে, তাহলে আপনি বিভিন্ন সিস্টেমে দূরে তো সরে যাবেন। এবং এই ব্যাপারে হাদিসে পাকে এসেছে, মানুষ তিন ধরনের হয়। একটা হচ্ছে ইনসানে কামেল, আরেকটা হচ্ছে অর্ধ মানুষ, আরেকটা হচ্ছে নিম্ন অর্ধ মানুষ। এটা কিরকম হয়? আপনি কোনো মানুষ যদি কোনো পরামর্শ করে এবং তার চিন্তাগতভাবে কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকে, সে হচ্ছে ইনসানে কামেল। অর্থাৎ পরামর্শ আপনাকে নিতে হবে। আর আপনি পরামর্শ নিতে জানেন না, আবার হচ্ছে আপনি সিদ্ধান্ত নেওয়ার মতো ক্ষমতা থাকে না, তাহলে আপনি নিম্ন স্তরের মানুষ। এই যে পরামর্শ নেওয়ার মতো কোনো লোক থাকা, এটা সুহবতে আজিম থাকা, হুলুকুন আজিম তৈরি হওয়ার একটা অন্যতম মাধ্যম একজন সহি শুদ্ধ মানুষের সুহবতে থাকা। এখন এই জিনিস আমাদেরকে তৈরি করে দিবে মূলত তাসাউফ এবং তাজকিয়ার পথ এবং পদ্ধতি।
ফিরছি আলোচনায়, যে মোহতারাম আপনার কাছে জানতে চাই আবারও যে আপনি চমৎকারভাবে আলোচনা করছেন ইনসান কামিল সম্পর্কে, সোহবত এবং তাসাউফ। আরেকটি বিষয়, আমাদের দেশে অনেকে বলে যে কোরআন এবং সুন্নাহ, সেখানে মাযহাবের কি প্রয়োজন, এই যে পীর বুজুর্গ হাতে বায়াতের কি প্রয়োজন, শায়েখের কি প্রয়োজন, এই সম্পর্কে কিছু বলবেন।
অসংখ্য শুক্রিয়া, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন এবং এটা নিয়ে আমাদের দেশে সবচাইতে বেশি গোলমাল পাকানো হয়। এটা টিভি সেটের আলোচনাটা এসেছে, খুবই আনন্দিত হয়েছি। তাকলিদের একটা কথা আসে, তাকলিদ আরবি শব্দ, অনুসরণ করা আর কি, অনুকরণ করা। আবার এটার সাথে সিমিলার আরেকটা শব্দ আসে শাখসিয়াত। এটার শব্দের অর্থ অনুসরণ করা বা নিজের কোনো একটা গাইডলাইন আর থাকার। আমরা মূল অর্থের দিকে যাচ্ছি না, আমি পারিভাষিক অর্থটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত হিসাবে নিজেদেরকে দাবি করি। এখন আপনি আমাদের থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাঝখানে যে জেনারেশন গ্যাপ, এটা প্রায় 1450 বছরের মতো। আপনি এই মুহূর্তে চাইলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে যুদ্ধ করেছেন, হুকুমত পালন করেছেন, পুরো রাষ্ট্র ব্যবস্থা চালিয়েছেন, সামাজিক, অর্থনৈতিক এবং সাহাবায়ে কেরামদেরকে কিভাবে গাইডলাইন করেছেন, এই জিনিস কিন্তু আমাদের সামনে উপস্থিত না। হাদিসে মুবারাকায় আছে, কিন্তু হাদিসে মুবারাকার যে বিষয়গুলো, প্রত্যেকটি বিষয় আমাদের সাধারণ মানুষ, ব্যাপক সাধারণ মানুষ, এই আম মানুষরা এটা জানার মতো সুযোগ হয়ে ওঠে না। আরবি জানার বিষয় থাকে, তাওয়িলের বিষয় থাকে, ব্যাখ্যার তাফসিরের বিষয় থাকে, এই বিষয়গুলো সাধারণ মানুষরা জানেন না। এটা জানেন কারা? ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরা। তাই এই উলামায়ে কেরামরা জানার পরে ওনারা তাফসির করেন, তাওয়িল করেন, তাহকিক করেন, এটা করে মানুষকে আসলে একটা পথের দিকে দিশা দেন। এবং এই পথটা কি? সিরাতাল মুস্তাকিম। এই সিরাতাল মুস্তাকিমের পথের কথা বিভিন্নভাবে আমাদের কাছে এসে পৌঁছিয়েছে। আমি পৌঁছানোর সিলসিলাটার কথা এই কারণেই আনছি, আমরা এরপরে মাযহাবের বিষয়টাতে যাব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরপরই খোলাফায়ে রাশিদিনরা এবং পরবর্তীতে বিভিন্ন প্রজাতন্ত্রের মাধ্যমে আমাদের কাছে ইসলাম এসেছে। এর মধ্যে মুজাদ্দিদ একটা শব্দ আছে। মুজাদ্দিদের সাধারণ বাংলা অর্থ হচ্ছে সংস্কারক। কিসের সংস্কারক? ইসলামকে সাধারণ মানুষ এবং পুরা পৃথিবীর বুকে টিকিয়ে রাখবার জন্য সংস্কারক। আর আমি যেহেতু একটু আগে ওয়ারাসাতুল আম্বিয়া, যে নবীদের ওয়ারিশের ব্যাপারে বললাম, উলামায়ের কথা, এই উলামাগণও কিন্তু এই সিলসিলাগণের একটা মধ্যমণি এবং তাদের মাধ্যমেই এই সিলসিলাগতভাবে এসে আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে ইসলাম পৌঁছেছে। তাহলে আমরা কি পেলাম? মুজাদ্দিদ পেলাম, আলেম পেলাম। এই আলেমদের সবচাইতে সুন্দর একটা ভার্সন হচ্ছে আউলিয়া আল্লাহ, যারা আল্লাহ পাকের বন্ধু। এই আল্লাহ পাকের বন্ধুটা যে কোনো মানুষ হইতে পারে, একটা সাধারণ মানুষও সে যদি আল্লাহর সাথে বিভিন্নভাবে কানেক্টিভিটি তৈরি করতে পারে, তার তাজকিয়ার মাধ্যমে, তাসাউফ সোহবতের মাধ্যমে সে আল্লাহর বন্ধু হিসেবে পরিগণিত হয়। এবং এই যে আউলিয়া, উলামা এবং মুজাদ্দিদ, উনারা দিনকে বিভিন্নভাবে ইস্টাবলিশ করেন বা প্রতিষ্ঠা করেন। এই যে প্রতিষ্ঠার যে ব্যাপারটা, তাদের যে সোল থাকে, তাদের যে আত্মিক অনুকরণ থাকে, এটাকে আমরা অনেক সময় মুরিদের কথা বলি অথবা অনুসরণ বলি, তাকলিদ বলি, শাখসিয়াত বলি। কারণ এই মুহূর্তে আমি রসুল পাকের কাছ থেকে জানাজার নামাজের নিয়াত জানার কোনো সুযোগ নাই, কিভাবে নিয়ম জানতে হবে এটা আমার না, কার কাছ থেকে জানতে হবে? আমার সমসাময়িক যিনি আলেম আছেন তাদেরকে এই তাকলিদ, এবং এই তাকলিদের কিছু নিয়ম কানুন মেনটেন্সের মাধ্যমে আসলে মাযহাবের একটা পথ তৈরি হয়েছে। মাযহাব শব্দের অর্থ কিন্তু পথ, মত, নিয়ম, রীতি, নীতি, পদ্ধতি, দল, আপনি যেটাই বলেন। আর আমরা মাযহাব বলতে মূলত বুঝি ইসলামের চারটা মাযহাবকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এবং এটা আজকে না যে গত 100 বছর আগে, 200 বছর আগে এই নিয়ম নীতি, এটা প্রায় 1300 থেকে 1200 বছর আগে এই নিয়ম নীতি পদ্ধতির কথা তৈরি করা হয়েছে। এবং এটা এমনভাবে তৈরি করা হয়েছে উসুলের ভিত্তিতে। তো উসুল কি? উসুল হচ্ছে নিয়ম। এটা এমন নিয়ম যেটাকে ভাঙা যায় না, বিশ্লেষণ করা যায় না, অন্যতম মৌলিক একটা নিয়ম। আমি চাইলেই আজকে একটা মাযহাব দাঁড় করাতে পারবো না, কেন? আমার কাছে সেই উসুলিয়াত নাই, এবং আমাকে 500 মানুষও এটা, 500 আলেমও এটা ব্যাপারে অথরিটি দেন নাই। তার মানে বোঝা গেল মাযহাব এবং তাকলিদ শাখসিয়াত এমন একটা জিনিস যেটা উসুলিগতভাবে পৃথিবীতে 1350-1400 বছর ধরে এটা ইস্টাবলিশ, প্রতিষ্ঠাকৃত, এবং এটাই পুরা পৃথিবীর মানুষরা অনুসরণ করতেছে।